বন্ধুরা, আজকে দুপুরের লাঞ্চ নিয়ে আবার চলে এসেছি। বললাম তো যে এবার থেকে আবার দুপুরের লাঞ্চ মেনুটা শুরু করে দেবো, কারণ কি বহুদিন যাবৎ না এই দুপুরের লাঞ্চ মেনুটা দিতে না খুব মানে কুড়েমিতে ধরে গেছিলো। তাই জন্য আমি চেষ্টা করব যে আবার নতুন করে যে দুপুরের লাঞ্চের মেনুটা কী কী হচ্ছে তোমাদেরকে দেখানোর জন্য। তো আমি ভাতটা বেড়েছি, এবার একে একে করে দেখো কি করি। উচ্ছে আলু ভাজা হয়েছে আজকে। তো উচ্ছে আলু ভাজা না আমি খেতে খুব ভালোবাসি। এরপরে আমি একটু ডালটা বেড়ে নিচ্ছি। দাঁড়াও, ডালটাকে আগে বেড়ে নিই। এরপরে হয়েছে গাটি কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, দেখতেই পাচ্ছ চিংড়ি মাছ আর গাটি কচু। ওটা আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার ডিনার সেটগুলো 5টা ডিনার সেট রয়েছে 5 রকমের। তো ওই একটা একটা করে না সব ডিনার সেটগুলো না বেড়ে যাচ্ছে, মানে সেটের এক একটা করে বাটি নয় প্লেট, এগুলো এখন বাড়তে চলেছে জানো। আবার নতুন করে ডিনার সেট মনে হয় কিনতে হবে। মানে 12টা করে সেট থাকে তো, সেই সেটের হয়তো একটা দুটো করে বেড়ে যাচ্ছে। যাই হোক, গাটি কচু হয়ে গেল, ডাল হয়ে গেল। এরপরে যেটা করেছি সেটা হচ্ছে মোচার ঘন্ট। তোমরা জানো না আমি মোচার ঘন্টটা পুরো অন্য স্বাদের আমি করেছি। এটার মধ্যে পড়েছে গোবিন্দভোগ চাল আর সাথে আরও কিছু জিনিস যেমন বাদাম, ছোট ছোট চিংড়ি মাছ সব দিয়ে এটা অসাধারণ খেতে। যারা বাড়িতে ট্রাই করোনি তাদেরকে বলছি তোমরা একবার এটা খেয়ে দেখো। আর মেনু দরকার হলে অবশ্যই আমাকে ইনবক্সে বলো। তাহলে মোচার ঘন্টটা বাড়া হয়ে গেল। এবার আমি পমফ্রেট মাছটাকে বেড়ে নিচ্ছি। দাঁড়াও, আমি পমফ্রেট মাছ সর্ষে বাটা দিয়ে করেছি এক জায়গায়, আর ওই যে কালকে আমরা পমফ্রেট ফ্রাই খেয়েছি বলে আজকে পমফ্রেট ফ্রাইটা কালকে দেখানো হয়নি, আমরা খেয়ে নিয়েছিলাম তার আগেই, ভিডিও করার আগেই। সেই জন্য আজকে পমফ্রেট ফ্রাইটাও তোমাদেরকে দেখাচ্ছি। আমরা ওটা মাইক্রোওভেনে করেছি আমরা। এ দেখো, এটাকে পেঁয়াজ দিয়ে লেবুর রস দিয়েই খাবো। আর আজকে দেখো পমফ্রেট ফ্রাইটা, পমফ্রেট সর্ষে দিয়ে পোস্ত দিয়ে করেছি। কালকে পেঁয়াজ দেওয়া হয়েছিল, আজকে পেঁয়াজ ছাড়া করেছি। আর আজকে এই হচ্ছে আমাদের মেনু। কেমন লাগলো? আর শেষ পাতে একটুখানি রসগোল্লা। আজকে আমার জেঠু এসেছিলো আমাদের বাড়িতে কাঁঠাল আম এইসব নিয়ে, আর সাথে মিষ্টিও এনেছিলো। তো সেই মিষ্টিটাই আজকের দুপুরের মেনু। তো আজকের এই ব্লগসটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার ডেলি ডেলি আজকে এবার থেকে ব্লগস হবে লাঞ্চ মেনু। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তোমাদের সাথ পেলে আমি আরও ভালো ভালো মেনু, আমাদের বাঙাল রান্না তোমাদেরকে শেয়ার করব। বাঙাল বাড়ির রান্না তো জানোই হয়তো অন্যরকম। অবশ্যই যেটা সব থেকে ভালো লাগবে সেটা হচ্ছে এই মোচার ঘন্টটা। কারণ কি মোচার ঘন্টটা পুরো অন্যরকম। মোচা খেতে অনেকেই ভালোবাসে না, কিন্তু এই বাদাম দিয়ে, গোবিন্দভোগ চাল দিয়ে, চিংড়ি মাছ দিয়ে এই যে মোচার ঘন্টটা, এটার স্বাদটা মানে প্রত্যেকটা রান্নার থেকে আলাদা। এটা এতটাই সুস্বাদু যে ওটা খেলে আর কোনো মেনুই আপনাদের ভালো লাগবে না। আর গাটি কচু চিংড়ি মাছ দিয়ে খেতে কেমন লাগে সেটা তো তোমাদেরকে বলার কোনো প্রয়োজন নেই। তবে আমার কাছে এই মেনুটা সেরা মেনু আজকের জন্য। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো। Soma Bhowmick Vlogs-এ ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।